দেশের বিভিন্ন সময়ে ঘটে যাওয়া নানা ঘটনাকে কেন্দ্র করে অনেকে সেটিকে স্মৃতি হিসেবে ধরে রাখতে চান। অনেকেই তাদের সন্তানের নাম রাখেন সে সময়ের নানা ঘটনার নামে। এবার তেমনই এক ঘটনা ঘটেছে রংপুর বিভাগের ঠাকুরগাঁও জেলায়। সেখানে কারফিউ চলাকালে জন্ম নেওয়ায় বাবা মা ওই শিশুটির নাম রেখেছেন কারফিউ। রোববার আঠাশ জুলাই শিশুটির পরিবারের সঙ্গে কথা বলে বিষয়টি নিশ্চিত করা হয়। এর আগে বাইশ জুলাই সন্ধ্যা ছয়টায় জন্ম নেয় এই ফুটফুটে শিশু কারফিউ। নাম রাখার বিষয়ে শিশুটির বাবা রহিম শুভ জানান, সেদিন ঠাকুরগাঁয়ে ছিল কঠোর কারফিউ। জরুরি প্রয়োজন ছাড়া মানুষজন বাসা থেকে বের হতে পারছিলেন না। আমি যখন আমার স্ত্রীকে নিয়ে ক্লিনিকের উদ্দেশ্যে রওনা দিই, তখন রাস্তায় পাঁচবার সেনা সদস্যরা আমাদের থামিয়ে বাসা থেকে বের হওয়ার কারণ জিজ্ঞেস করেন। অবশেষে আমাদের ক্লিনিকে যাওয়ার সুযোগ দেওয়া হয়। তবে আমার বাসার অন্য সদস্য, আত্মীয় স্বজন, এমনকি আমার মা আমার সন্তানকে ক্লিনিকে দেখতে আসার সুযোগ পাননি। এতে করে আমাকে এবং আমার স্ত্রীকে অনেক কষ্ট করতে হয়। আমি এই সংগ্রামী সময় ও ঘটনাটিকে স্মরণ রাখতে চেয়েছিলাম, তাই আমি আমার পুত্র সন্তানের নাম কারফিউ রেখেছি। শিশুটির মা ইফতি আক্তার বলেন, এটা প্রথম সন্তান। আমি আমার সন্তানের জন্ম লক্ষ্য চিরকাল মনে রাখতে চাই। তাই আমার সন্তানের বাবা যে নামটি রেখেছে সেটাতে আমার সম্মতি রয়েছে। ঠাকুরগাঁও মা ও শিশু কল্যাণ কেন্দ্রের মেডিকেল অফিসার লাভলি বসাক বলেন, পরিস্থিতি যেমন হোক সেবাগ্রহীতাকে সেবা দিতে সর্বদা প্রস্তুত থাকি। সেদিন শহর তথা দেশের পরিস্থিতি উত্তপ্ত ছিল, তবে আমরা স্বাস্থ্যসেবার সঙ্গে জড়িত ছিলাম। সেদিন শিশুটি সিজারের মাধ্যমে জন্মগ্রহণ করে। তারা উভয় সুস্থ ছিল, যার ফলে বড় ধরনের কোনো সমস্যা হয়নি।